তো দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম Toyota Allion গাড়ি। যারা কম বাজেটে একটি Allion গাড়ি খুঁজছেন ওল্ড শেপের ভিতরে, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে আপনার আটের নিউ শেপ, আটের মডেল, দুই হাজার এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে এবং একানব্বই হাজার কিলো চলছে। সি আপনাদের কালারটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল সিলভার কালার, সামনে পিছিয়ে বাম্পার আছে এবং সামনে দেখেন কন্ডিশনটা খুবই সুন্দর। আপনার হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে এবং কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। দেখেন একদম ফুললি ফ্রেশ আছে এবং ভিতরে দেখেন, ভিতরে কন্ডিশনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তেঁতুল বিচ উডেন সহ খুব সুন্দর একটি গাড়ি এবং একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। কোথাও কোনো খোলাকাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি এই গাড়িতে নাই। দেখেন এই যে ব্যাকপার্টটা একদম ফ্রেশ। আমরা একটু ব্যাকডাট ওপেন করে দেখাই যে পিছনে স্পেস কিরকম আছে। তো দর্শক এই দেখেন, সিলিন্ডার রাখা সত্ত্বেও স্পেস কিন্তু অনেক বেশি আছে। মোটামুটি অনেক লাগেজ আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি Toyota Allion। এই সাইডগুলো দেখেন, এই যে দেখেন ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই আছে এবং ছয়টা গ্লাস এই গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল। ভিতরে ইন্টেরিয়ার সম্পূর্ণ ব্ল্যাক। এই দেখেন এই সাইডগুলো দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। আশা করি এই গাড়ি যারা দেখবেন তাদের অবশ্যই গাড়িটা পছন্দ হবে। আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই। এই দেখেন V V T engine, Lucas battery condition ভালো আছে, গ্লোব্যাট ব্যাটারি এবং মার্সেলটা দেখেন সম্পূর্ণ গাড়ির সাথে আছে, সম্পূর্ণ ফ্রেশ আছে। এবং এখানে যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে স্টক। এই দেখেন এই বোর্ডটা গাড়ির সাথে এখন পর্যন্ত আছে। জরিগুলো দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই গাড়িটা পাবেন সম্পূর্ণ কম বাজেটে। এটা হচ্ছে আপনার আটের মডেল, এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিক্সটিতে সিএনজি করা, একানব্বই হাজার কিলো চলছে। এই গাড়ির আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। আপনার শোরুমে আসেন, কথা বলার অবশ্যই অপশন থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরিপাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।